তেরো দিনের প্রচার পর্ব শেষে Daksu তে ভোট উৎসবের অপেক্ষা, কাল প্রতিনিধি নির্বাচন করবেন শিক্ষার্থীরা, সুষ্ঠু ভোটের প্রত্যাশা প্রার্থী ও ভোটারদের।
শিক্ষার্থীরা এবছর স্বতন্ত্রদের প্রতি খুবই আত্মবিশ্বাসী। তারা চায় যে স্বতন্ত্ররা আসুক, স্বতন্ত্ররা লিড দেখ।
মেলা মেলা আমেজ চলতেছে, বাট হ্যাঁ, এটা শেষ হলে তখন তো আর এরকম হবে না, সবার সাথে এইভাবে দেখা সাক্ষাৎ হবে না।
অনেকে বলে যে আজকে লাস্ট দিন, মানে অন্তত স্মৃতি হিসেবে থাকুক, এরকম চাচ্ছে আর কি সবাই।
আট বছর পর ঠাকুরগাঁওয়ে আজ বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন, প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কুমিল্লার কালিজুয়ারি এলাকা থেকে মা ও বিশ্ববিদ্যালয় পড়ুয়া মেয়ের মরদেহ উদ্ধার, শরীরে আঘাতের চিহ্ন নেই, ময়নাতদন্তের পর জানা যাবে মৃত্যুর কারণ। শ্রদ্ধা জানাতে শহীদ মিনারে নেওয়া হয়েছে বুদ্ধিজীবী ও বামপন্থী রাজনীতিক বদরুদ্দিন ওমরের মরদেহ, আজই দাফন করা হবে জুরাইন কবরস্থানে।